আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ঘি তৈরি করে দেখাবো টিপস অ্যান্ড ট্রিক্স সহ, সাথে থাকুন। চলুন শুরু করা যাক কীভাবে ঘি তৈরি করবেন। প্রথমে আমি একটা স্টেনলেস স্টিলের হেভি বটন পাতিল নিয়েছি, সেই সাথে নিয়েছি বাটারের তিনটা ব্লক। আমি সবসময় এই বাটারটা দিয়ে ঘি তৈরি করে থাকি। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের বাটারটা নিতে, তাহলে ঘি থেকে সুঘ্রাণ আসবে। এখন আমি সবগুলো বাটার পাতিলের মধ্যে নিয়ে নিলাম। তারপর চলে যাচ্ছি রান্নায়। এখন আমি বাটারগুলোকে খুবই কম জালে বসিয়ে দিয়েছি গলানোর জন্য। মাঝে মাঝে একটু নেড়ে দিব যাতে তাড়াতাড়ি গলে যায়। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আগে থেকেই বের করে নিয়ে নরম করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। বাটারটি খুবই কম জালে গলিয়ে নিতে হবে এবং সম্পূর্ণ রান্নাটি খুব কম জালে রান্না করতে হবে, না হলে বাটার পুড়ে যাবে এবং ঘিটা ভালো হবে না। আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। বাটার দিয়ে ঘি বানানোর রেসিপিটি প্রথমে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। আমার মনে হয় বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের এই রেসিপিটি খুবই উপকারে আসবে, কারণ প্রবাসে ঘি সচরাচর কিনতে পাওয়া যায় না, আর কিনতে পাওয়া গেলেও অনেক দামে কিনে নিতে হয়। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল। বাটারগুলোকে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নাই, মাঝে মাঝে একটু নাড়া দিলেই হবে এবং জালটা সারাক্ষণই খুবই মৃদু জালে থাকবে, কারণ জাল বাড়ানো থাকলে ঘিটা পুড়ে যাবে। ঘিটা প্রায় হয়ে আসছে, কিন্তু আমি এখনও নামাবো না, আমি আরও একটু জাল করে নিব। ঘিটা হতে সময় লেগেছে আমার থার্টি মিনিটের মতো, আপনাদের সময় কম বা বেশি লাগতে পারে। এখন আমার ঘিটা হয়ে গেছে। নিচের নির্যাসগুলো এরকম কালো কালো হয়ে যাবে, কিন্তু পুড়ে যাবে না। ঘি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। এটাকে সামান্য একটু ঠান্ডা করে তারপর আমি জারের মধ্যে ঢেলে নিব। ঘি বানানোর সময় সম্পূর্ণ ঘরটা ঘিয়ের ঘ্রাণে ভরে গিয়েছিল, খুব সুন্দর স্মেল আসতেছিল। এই যে আমার ঘিটা দেখতে এত সুন্দর হয়েছে। এখন আমি জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি ছোট ছোট জারে ঢেলে নিব যাতে একটা বেশি দিন ইউজ করতে না হয়। ঘি কখনো ফ্রিজে রাখবেন না, তাহলে স্মেলটা নষ্ট হয়ে যায়। তেল যেমন বাইরে রেখে ব্যবহার করা যায়, ঘিও বাইরে রেখে ব্যবহার করা যায় এবং ঘি যত পুরানো হবে তত ভালো ঘ্রাণ আসবে। এখন আমি ঘির মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এই লবণ দেওয়ার কারণে ঘির মধ্যে দানা দানা সৃষ্টি হবে।
এবং বেশি দিন ভালো থাকবে। পরদিন সকালে ফিরে আসলাম, ঘি জমে এরকম হয়েছে। এখন আমি আগে থেকে বানানো একটা ঘি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি এক মাস আগে তৈরি করে রেখেছিলাম। ঘিটা দেখতে কত সুন্দর হয়েছে এবং কত দানাদার হয়েছে। এই ঘি দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।